হে সবাই কেমন আছেন? কি খবর, কি অবস্থা? ঈদ সবার কেমন কাটলো? আশা করি ভালো কেটেছে। আপনাদের জন্য দর্শনা দুই রতের একটা চমকপ্রদ রেসলেট নিয়ে হাজির হলাম। দেখেন কতটা সুন্দর। এরপরে আপনাদের ঘড়ির রেসলেট কালেকশন দেখাচ্ছি। বারো আনা তিন রতি চার পয়েন্টের মধ্যে এই ঘড়ির রেসলেট হয়ে যাচ্ছে। দেখেন কতটা আনকমনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো রয়েছে বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে। ডিজাইনটা দেখেন একবার কতটা আনকমনের মধ্যে রয়েছে এবং হাতে খুবই কমফোর্টেবল লাগবে আপনার পরলে। এরপরে যে কালেকশনটা দেখাবো এটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে ঘড়ির রেসলেটটি পেয়ে যাচ্ছেন। এখানে আবার হোয়াইট কাস্টিং করা রয়েছে। নয় আনা পাঁচ রতি চার পয়েন্টের মধ্যে এই রেসলেটটি কিন্তু হয়ে যাচ্ছে আপনার। ঘড়ির রেসলেট দেখানো শেষ। এবার আপনাদের জন্য রয়েছে এক জোড়া চুড়ি কালেকশন। এটা খুবই আনকমন এবং খুবই কমফোর্টেবল হবে। আর যারা রেগুলার চুড়ি ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো রয়েছে। এই চুড়িতে কত আনার মধ্যে রয়েছে সেটা জানতে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, স্ক্রিনের উপরে দেওয়া রয়েছে। আজকের ভিডিও কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. No more today, get more collection, visit our shop. আসসালামু আলাইকুম।